রক্ষক ভক্ষকের ভূমিকায়। কারাগারের গাড়ি ধাক্কা দিয়ে ফেলে দিল ই রিক্সা সহ যাত্রীদের। এই ঘটনাকে কেন্দ্র করে ধর্মনগর কৈলাশহর রাস্তা অবরোধ করল স্থানীয় জনগণ। একত্রিশে জানুয়ারি বুধবার সকাল আনুমানিক এগারোটা ত্রিশ মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের দেওয়ানপাশা এলাকায় একটি গাড়ির সাথে টুকটুকের সংঘর্ষ হয়। জানা যায়, জেলের একটি গাড়ি কালিকাপুর জেলের উদ্দেশ্যে যাচ্ছিল, আর তখনই দেওয়ানপাশা এলাকায় একটি টুকটুকের সাথে সংঘর্ষ হয়। উক্ত এলাকাবাসীরা অভিযোগ করে যে জেলের গাড়িটি টুকটুককে ধাক্কা দিয়ে ঘটনাস্থল থেকে দ্রুত গতিতে গাড়ি চালিয়ে চলে যায় এবং একে কেন্দ্র করেই এলাকার স্থানীয় জনগণরা ক্ষুব্ধ হয়ে ওঠে এবং ধর্মনগর কৈলাশহর রাস্তা অবরোধ করে ফেলে। এদিকে রাস্তা অবরুদ্ধ অবস্থায় কারাগারের গাড়িটি পুনরায় আসলে সাধারণ মানুষজন গাড়িটিকে আটক করে এবং ধর্মনগর থানায় খবর দেয়। ধর্মনগর থানা থেকে পুলিশ ঘটনাস্থলে ছুটে যায় এবং জনগণের সাথে দীর্ঘক্ষণ কথাবার্তা বলার পর
পথ অবরোধ মুক্ত করে
এবং ই রিক্সাটিকে রাস্তার পাশ থেকে তুলে ধর্মনগর থানায় নিয়ে আসে। এখন ধর্মনগর থানার পুলিশ তদন্ত করে প্রকৃতপক্ষে কে বা কারা দোষী এবং কেমন করে এই দুর্ঘটনাটি ঘটেছে তা খতিয়ে দেখছে।
জানা যায়, এই ঘটনায় মোট চারজন আহত হয়েছে।